আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে গাছে যে আমরা ব্যানার গাড়ি কিংবা ব্যানার টানাই সেই বিষয় নিয়ে, যে আমরা কোনভাবে গাছে ব্যানার টানাচ্ছি। তো এই যে আমরা তো মানুষ, সাধারণ আমি প্রথমত বলি যে আমরা তো মানুষ, আমাদের মানুষের তারপর আমাদের তো জীবন আছে, আমাদের জান আছে, জীবন আছে। আমাদের যে গায়ে কিছু লাগলে আমরা অনুভব করতে পারি যে আমাদের গায়ে কিছু লাগছে, কিংবা কাঁটা ফুটলে আমরা অনুভব করতে পারি আমার শরীরে কাঁটা ঢুকছে, অনেক ব্যথা হচ্ছে। আমাদের একটু জোড়া কাঁটা এমনি আমরা দেখা যাচ্ছে আমাদের ব্যথা লাগে অনেক সময়। তো এই অনেক সময় ব্যথা লাগে, একটু জোড়া কাঁটা ঢুকলে আবার কাঁটা বাইর করার জন্য দেখা যাচ্ছে অনেকটা রক্ত বাইর হয়, আমাদের খুব কষ্ট হয়, এত কষ্ট হয় যে বলার মতন না। এমন এমন আছে যে হাড়ে যায় ঠেকে সে কাঁটাগুলো, এমন এমন লোহা পেরেক আছে যে যদি মানুষের শরীর ঢোকে তখন ডাক্তারের আশ্রয় নিতে হয়, কারণ কি অনেক কষ্ট হয়, আর এর থেকে অনেক ভয়াবহ রোগ হতে পারে। তো সে তেমনিভাবে আমার এই বিষয় নিয়ে কথা বলার কোনো ইচ্ছা না, সেটা হচ্ছে গিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে আমার এই কথা বলার উদ্দেশ্য একটাই যে গাছে যে আমরা ব্যানার টানাই, যে কি দিয়ে টানাই। হ্যাঁ, আপনি ব্যানার গাছে টানাবেন ঠিক আছে, এই গাছে ব্যানার টানানোর সময় যে একটা দড়ি সুন্দর করে একটু আগলা করে বেঁধে যে ডালে ঝুলিয়ে দেন, দিয়ে আবার তাকে ওই ব্যানারটা টানান। কিন্তু সেখানে আমরা কি করতেছি, গাছে ব্যানার যখন টানাচ্ছি যে আমাদের মহল্লার অমুকের অমুক এই এই পদে দাঁড়াইছে, এই পদে আছে, এরকম একটা একটা ব্যানার টানায়, বড় বড় একটা পেরেক গাড়ি। এই পেরেকের গাড়ার পর এই তাজা গাছে যখন পেরেক গাড়ি, তাদের কিন্তু কষ্ট লাগে। তখন কিন্তু আল্লাহর কাছে ফরিয়াদ করে যে হে আল্লাহ, তোমার অমুক বান্দা আমার শরীরের ভিতরে এই পেরেক গাড়তেছে, আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, এরকম আর্তনাদ করতে থাকে। তখন আর্তনাদ যখন করতে থাকে তখন কিন্তু আমাদের উপরে আল্লাহ লানত করতে থাকে। তো আবার কি দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক গাছে দেখা যাচ্ছে আস্তাগফিরুল্লাহ লেখা রয়েছে, মানে ছোট ছোট প্লেট, ছোট ছোট দেখা যাচ্ছে খাতার মতন একটা প্লেট লেখা রয়েছে আস্তাগফিরুল্লাহ, মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম লেখা রয়েছে। অথচ ওর উপরে আবার একটা প্যারাক, এই কলমের মতন একটা সাইড প্যারাকটা ঢুকে দিয়েছে গাছের মধ্যে। তো ওই গাছে ওই সময় কিন্তু কষ্ট হয়, তাদেরও কষ্ট হয়। তো এই কষ্ট যে আমরা ভালো কাজে আবার ওখানে লিখতেছি আমরা ভালো একটা কাজ করেছি, আবার এই ফেসবুকে হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দেয় যে আমরা ভালো একটা কাজ করলাম, মানে ভালো একটা কাজ শেষ করলাম, এরকম স্ট্যাটাস হয়। অথচ ও যে ভালো কাজ করেছে ঠিক আছে, কিন্তু ও যে কত বড় একটা ক্ষতি করছে, এই যে গাছের মধ্যে যতদিন প্যারাক থাকবে ততদিন কিন্তু তার কিন্তু ক্ষতির দিকেই যাবে। অর্থাৎ আমার পিছনে যদি আপনার একটা উদাহরণ দিলে বুঝবেন, আমার পিছনে যদি একটা লোক সারা দিন ধরে লেগে থাকে তখন কিন্তু আমার একটু খারাপ লাগবে যে আমার যদি খোঁচাতি তালে থাকে কিংবা যদি আমার শরীরে কাঁটা ঢুকিয়ে দিয়ে বসেই থাকে, তো আমার কিন্তু অনেকটা খারাপ লাগবে আমার, কারণ আমার তো প্রতিবাদ করার শক্তি নেই। সে ধনাঢ্য ব্যক্তি কিংবা উঁচু ইসের বংশের মানে ব্যক্তি, এর কারণ আমার ই করার ই নাই, আমার শুধু আর্তনাদ করা ছাড়া কোনো উপায় নাই। তখন আল্লাহর কাছে ছাড়া বলার কোনো উপায় নাই যে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমার তুমি এই থেকে বাঁচাও। আর এই এমন সময় আছে যে আমরা মাজলুম হয়ে যাই। এই যে মাজলুম যখন হয়ে যায়, এই অবস্থায় যদি আল্লাহর আরশে এই কথাগুলো চলে যায়, আমার কথাই যাক কিংবা গাছের কথাই যাক, এই গাছ যদি আর্তনাদ করতে করতে, এইভাবে যদি আর্তনাদ করতে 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 যদি আল্লাহর দরবারে যে এই দোয়াটা কবুল হয়ে যায়, তখন কিন্তু তার পরিস্থিতি খুব ভয়াবহ দিকে চলে যাবে। বা কিয়ামতের মাঠে জবাবদিহিতা করতে হবে। যদি প্রশ্ন করা হয় যে, অমুক বান্দা, তুমি এই গাছে, তাজা গাছে কেন মারলে? তোমার তো জ্ঞান শক্তি ছিল, তোমার শরীরে এই এখন ওই তাজা গাছে যে ব্যানারটা মারিছো প্যারাক দিয়ে, এখন ওই প্যারাক অবস্থায় তোমার শরীরে মারে দেখি তোমার কেমন লাগে। তখন কোনো জবাব দেওয়ার কোনো ফায়দা থাকবে না, আর অজুহাতও খুঁজে পাওয়া যাবে না, কারণ সেখানে আমরা মানে বন্দী হয়ে যাব, জেলখানায় বন্দী হয়ে যাব। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো যে আমরা গাছে যখন ব্যানার টানাবো তখন হিসেব করে লাগাবো যে ডালে কিংবা আশেপাশে যদি ছোটো ছোটো ডাল থাকে তাতে ঝুলিয়ে আমরা ব্যানারটা টানাবো। তো এই প্যারাগ গাড়লে কিন্তু তাদেরও অনেক কষ্ট হয়, তাদেরও ব্যথা লাগে। দেখা যায় অনেক সময় আছে অনেক গাছের থেকে কষ বেরোয়, আমাদের শরীর থেকে যেমন কেটে গেলে ফুটো হয়ে গেলে রক্ত বেরোয়, ওই গাছের থেকেও কিন্তু কষ বেরোয়। তো এইগুলো আমরা লক্ষ্য রাখবো। যদিও আমরা এখন ইয়ে করতেছি, দেখতেছি যে প্যারাগ গাইছে, তো সেটা উঠোয়নি, এখন থেকে যে আমরা রশি আছে, রশির মাধ্যমে ওইটা টানানোর ব্যবস্থা করব। তো এই বিষয়গুলো আমরা যদি লক্ষ্য রাখি তাহলে আমাদের দাম্পত্য জীবনও সুখময় হবে। আর আমাদের যে উপরে যে একটা সে বদ নজর কিংবা বদ দোয়া আসবে, এইগুলা থেকে আমরা হেফাজত পাবো। আল্লাহ পাক আমাদেরকেও খুশি থাকবেন, আমাদের উপরেও খুশি থাকবেন। তো এই আল্লাহ পাক যদি খুশি থাকে তাহলে আমরা কামিয়াবি হয়ে যাব। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবো যাতে আমরা এই গাছে পেরাক না মারি। গাছে পেরাক মারলে তাদেরও জীবন আছে, তারাও কষ্ট পায়।